করে দেখা যায় ভাই তাড়াতাড়ি বেরেন, তাড়াতাড়ি বেরেন, এটা মানে রেন্টে একটা অভ্যাস।
আচ্ছা।
আর ম্যাডাম আমি ম্যাডাম আমার তো শরীর ভালো না, আপনি কি বাইরেবেন কি বাইরেবেন না, আপনার শরীর বেশি খারাপ, আপনি একটু রিসেপশনে। রিসেপশনে ক্যামেরা আছে, তা আমি জানি টানি না।
হ্যাঁ।
রিসেপশনে আমি দাঁড়াইছি, পরে আমার ওই ইন্টারকম করছে, আপনার গায়ে একটা দিছে, দাঁড়ানোর কথা ভাই কতক্ষণ আপনার ফোন দিছে ম্যাডামে, আপনি কি শারীরিকভাবে সুস্থ আছেন? হ্যাঁ।
আপনি কি বলেছিলেন ম্যাডামকে? আপনার তাড়া আছে মানে আপনি কি বলেছিলেন?
মানে ও ম্যাডাম বাইরে দেখে আমি বলছি ম্যাডাম আমার শরীরটা ভালো লাগতেছে না, আপনি তাড়াতাড়ি বাইরে বের কিনে কন।
মানে 2 ঘন্টা আপনাকে বসিয়ে রেখেছে।
বসায় রাখছে।
বসিয়ে রাখার পরে আপনি যখন ম্যাডামের সঙ্গে কথা বলেছেন তখন বলেছেন যে আমার শরীর ভালো লাগছে না, আমার একটু তাড়া আছে, আপনি বের হবেন কিনা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
তখন ম্যাডাম আপনাকে উপরে উপরে ডেকেছে। তখন
না, পরে মা ইন্টারকমের সামনে যাইতে গেছে, তো আপনি ক্যামেরার সামনে আন।
ক্যামেরার সামনে আসেন।
হ্যাঁ, আমার ব্যাকলো মনে হয় খুব সম্ভব নেই, মানে যা যা আমার যা যা কথা আপনি হেঁটে আপনারা কইতে আছি।
আচ্ছা, ইন্টারকমের সামনে। আচ্ছা আচ্ছা, বাইরে থেকে দেখেছে। জি।
তো রিসেপশনে দাঁড়াছে, তারপরে রিসেপশন ইন্টারকম করছে, করে করতে যায় ফোনটা আপনি সিগারেট নেশা টেশা করেন?
হুম।
তা প্রথম ট্রিপ আমি ডাইরেক্ট অস্বীকার করছি, আমি না আমি কোনো খাইতেই না।
আচ্ছা।
কাজটা আপনার লোক কিছু নাস্তা পাঠিয়ে দিয়েছে, আপনি খাইয়ে লইেন। আচ্ছা। পরে মনে করেন 10 মিনিটের মধ্যে বই রয়েছি, আমি হাত মুখ দিয়ে বই রয়েছি, নাস্তা পাঠিয়ে নাস্তা খামু। পরে ম্যাডাম ওই যে ছায়ের মতন এক পাতি ইয়ে আছে না, ওই পরে একটা গেঞ্জি গায়ে দিয়ে নিজেই এসে একটা ট্রে লইয়া এগুলো এক মগ কফি, একটা কফি আর 4-5 পিস বিস্কুট, কেমন দামের বিস্কুট, এই বিস্কুট আমি কোনো সময় খাইনি,
হুম হুম
লই নিজেই এসে আই আমার নক করছে, আমি বাড়ি সালাম দিলাম, তারপর সালাম লইল, এগুলো খাইয়ে ওষুধটা খাইয়ে ফেলেন, খাইয়ে আপনার আমি যখন লাগলাম আপনি ফোন দেবেন, আপনার আমি চললে আমি তাড়াতাড়ি খাচ্ছা।
হুম।
তারপর দুটো ট্যাবলেট দেখলাম, তো
ওষুধটা আপনাকে কেন দিল?
আমি জানি না কিলো ওই সময় পরে জানলাম যে আমি দুর্বলের লোক কথা কইছে মনে হয়, এই লেগে দিয়েছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ এই লেগে আমি খাইয়ে নিলাম।
না, আপনার কোনো কোশ্চেন তৈরি হলো না যে ওষুধটা হঠাৎ করে কেন দিল? মানে বলছে আমার শরীর খারাপ লাগতেছে সেই কারণে দিল কিনা। আচ্ছা আচ্ছা, আপনি যা দিয়েছে সব খেয়ে ফেলেছেন, ওষুধটাও খেয়েছেন।
তারপর ওইটা আমি নাস্তা করে তো তাড়াতাড়ি খাইয়ে লেছি, খাইয়ে ওষুধটা খেলাম। খাওয়ার পরে ভাই বিশ্বাস করবেন না, মাথায় 15 মিনিট লাগছে আমার শরীরটা গরম হইতে।
গরম হইতে বলতে?
আমার শরীর মানে একটা পুরুষের যে মনে করেন যে খোপ, খোপ আমার শরীরের মধ্যে দাঁড়িয়ে পড়ছে। আপনার বাংলায় কইতে পারলাম না পুরোটা, কারণ এটা হাজার হাজার মানুষ শুনবো তো, এত খারাপ পাওয়া যাবে না।
প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই আপনাদের জায়গা থেকে বুঝতে পারছেন যে ওর জায়গা থেকে কি বলতে চাচ্ছে। এটা আসলে সেক্সুয়াল মেডিসিন এবং এটা খাওয়ার পরে ওর মধ্যে যে ধরনের প্রতিক্রিয়া হওয়ার কথা সেটাই হয়েছে, এবং এটা যেহেতু পরিকল্পিত মেয়েটার কাছ থেকে, সুতরাং এগুলো ধরনের মেডিসিন তো আপনি আগে খাননি কখনো।
না, খাওয়ার পর আমার শরীর বলে মনে করেন যে খিসে মিশছে, মনে করেন কেমন হয়ে যাইতে আছে, আর চোখের সামনে সব রঙিন দেখতেছে, এমন অবস্থা হয়ে গেছে আমার চোখ রঙিন দেখতেছে সব শুয়ে রয়েছে, কিন্তু আমার মনে করেন শরীরের উত্তেজিত ভাব খালি বাড়তেই আছে।
আচ্ছা, তারপর? হ্যাঁ,
আধা ঘন্টা পর ম্যাডাম আমার ফোন দিচ্ছে যে তুমি একটু উপরে আসো তো। তো উপরে গেছি আমি, আপনি যে চেয়ারে বই রয়েছেন ওইগুলো একটা চেয়ার হয়ে বইয়া একটা টি টেবিল সামনে ঠ্যাং টেবিল দিয়ে বই হয়ে গেল, খেলতে আছে আর ঘুমিয়ে। আর শরীরের মধ্যে একটা পাতলা একটা চাদর, ইংরেজি কাশ্মীরি শাল আছে না, ওই রকমের একটা চাদর শরীরের উপরে দেওয়া।
তারপর আমি যখন নক করছে ম্যাডাম কত আমার বাম সাইডে, তবে বাম সাইডে আমি গেছি, না না, তবে উনি ফট করে আমার পুরুষত্বের মধ্যে হাত দিয়ে বসে থাবা দিয়ে ধরে চাকুলে কথা কবে কাটছিলাম এক করে, কোনো কথা কবি না, চুপচাপ থাক, কবে তুই ডাকাত মারিয়ে এলাম কথা কইলে। পরে আমি ভয়, আমি আমার শরীর মনে করেন গরম হয়ে গেছে, উনি দশে আনতে মনে করেন আমার শরীর আরো ইয়ে হয়ে গেছে। পরে উনি আমার ওনার বেডরুমে লয়ে গেল, মানে ও চাদর জন্য ফট করে টানতে খুলে ফেলালে। খোলার পরে আমি দেখব ওনার গায়ে কিচ্ছু নেই, উনি একখানা মনে করেন যে খালি। তারপর ওনার ঘরের মধ্যে লয়ে গেল, নিয়ে উনি একটা বাবা বের করলাম, উনি একটা মনে করেন ওইটা শেষ করে ফেলালো। আমি দেখে, হ্যাঁ আমি চিনতাম, কারণ আমার স্থানে বহুত বাবা ড্রাইভাররা খাইছে, যে আমি দেখছি।
ইয়াবা চিনতেন আপনি আগে থেকে? ওকে।
এক টানে মনে করেন ওটা কি করলো করে জানিস, এক টানে মনে করে খাইয়ে খাইয়ে পরে উনি মনে করেন যে 2 মিনিটের মতন একটু দাঁড়াল, দাঁড়ায় ঠাস করে বইয়ে বললো সে মধ্যে বইয়ে মনে করেন ওনার মনের মতন উনি খারাপ ছবি দেখছেন না ওই সেই ভিডিওতে, ঠিক ওই রকম উনি ওনার আমার অত্যাচার শুরু করে দিল। আমি ভালো মন্দ কোনো কিছু করলাম না। পরে মনে করেন যে ওনার কাজ সেটা 2.5 ঘন্টা লাগছে মনে করেন যে প্রথম শেষ করতে ওনার 2.5 ঘন্টা পর উনি আমার কাগজ হাত তোর আমার চলবে, কিন্তু কথা আছে তোর তোর গাড়ি ভাড়া যে লাগা আমি দেবো, কিন্তু তোর আমাদের আমার আইতে হবে। তবে মোবাইলটা আমার একটা মোবাইল দিয়া দেখা দেখ তুই যা যা করছিস সব ভিডিও হয়ে গেছে, তুই যদি আমার কথাটা না দেবে আমি থানা জমা দেবো, তোর রেতা লইয়ে যাবে, 5 লাখ টাকা জরিমানা দিবি, কি করবি আবি না 5 লাখ টাকা জরিমানা দিবি। আমি তো ভাইয়া আমি যা খাইছি আমার উদ্দেশ্যে সব শেষ হয়ে গেছে, যা কি কোন ফাইলে পড়লাম আমি, কার আমাকে শেয়ার করতে মানে মাথা কাজ করতে, যাটা শেয়ার করেন হে কথাটা কইয়ে দেবে, তাহলে আমার তো 5 লাখ টাকা জরিমানা লাগবে। আমি মানে হতভম্ব হয়ে গেলাম জিনিসটা দেখে।
আপনি তার সঙ্গে কি কথোপকথন করছিলেন ওই মুহূর্তে? কিছু বলছিলেন আপনি তাকে? তার সঙ্গে আপনার কোনো কথাবার্তা হচ্ছিল? কোনো কিছু কথাবার্তা হচ্ছিল ওই মুহূর্তে?
কোনটা?
কিছু বলছিলেন আপনি তাকে, নাকি শুধু বলেই যাচ্ছে চুপচাপ আপনি শুনে যাচ্ছেন?
হ্যাঁ আমার খালি ভিডিও, আমি খালি চুপচাপ শুনে আমি তো মানে বড় তো হয়ে গেছে যে কি ও ঘরতে আছে কি, আমার পরে কি মাঝি হেলাবে না, কারণ আমার গাড়ি স্ট্যান্ডে তো বহু সময় গাড়ি চোর মনে করেন যে মাঝি হেলা মানুষ। তা আমি তো মনে করেন পলালের চিন্তা করতাম, পলামুখে আমি চিন্তা করতেছি আমি এই যাকা আমি মাথা দুলেতেছে খালি আমি তো বাড়িতে পারলে হয়। পরে আমার আর 2000 টাকা দেয়, কত ভাড়া গাড়ি ভাড়া দিয়ে গেছেন, হ্যাঁ কয় 2000 টাকা তুই এটা ভালো কাপড় চোপড় কিনিস আচ্ছা। পরে উনি হন আমার লইলাম,
কোথায় থাকেন, কি করেন, এগুলো অ্যাড্রেস নিল না আপনার কাছে?
জিগেলে যে তোর বউ আছে, আমি কাছে এই ঘটনা, অসুবিধা না, তোর বউ না থাকলে তোর বিয়ে করাই দেবো আমি, তুই চিন্তা করিস না।
ওই মহিলা কি করেন না করেন প্রথম দিনে কি আপনি জানতে পারলেন?
না এক সপ্তাহ পর যাবে উনি একটা এনজিওর লাগে জড়িত, কারণ দেখছে বিদেশি বড় বড় লোকজন আনে বিদেশি জায়গায় হাগলা হাত মিলাইতেছে ছবি আর ঘর টাঙ্গাই নিয়ে আসে, সেই দেখ দেখে বাবা হলুদ নেম প্লেট আলা গাড়ি, সব গাড়িতে বাবা হইয়াও আছে, সেটা বুঝলাম তো এনজিওর কোম্পানির লোক জড়িত।
জান।